বন্ধুত্ব কখনো শেষ হয়ে যায় না, আর বন্ধুর প্রতি ভালোবাসাও কমে যায় না। হয়তোবা সময়ের অভাবে যোগাযোগ হয়ে ওঠে না, কথা বলা কম হয়, কিন্তু বন্ধুর প্রতি ভালোবাসা কখনো কমে না। তাই বন্ধুর সাথে যোগাযোগ কম হওয়াতে, কথা কম বলাতে কেউ যদি সম্পর্ক নষ্ট করে, এটা বোকামি ছাড়া আর কিছুই না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিও যেখান থেকে গতকাল শেষ করেছি সেখান থেকে শুরু করেছি। তা আমি দেখিয়েছি আমার মেজো বোনের বাড়িতে গিয়েছি, সেখান থেকে নাবামণিকে নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তেমন কোনো ভিডিও করা হয়নি, কেননা পরের দিন সকালবেলায় আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। তো এই তো ঢাকা চলে এসেছি আমার সেই গন্তব্যে। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো আমি অলরেডি বাসায় চলে এসেছি, যদিও অল্প কিছু ব্যাগ, তবে এই ব্যাগগুলো আনতে আমার 12টা বেজে গিয়েছে। আর বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া নিয়াজকে খুশি করার জন্য অ্যাকোরিয়ামে অনেকগুলা মাছ অ্যাড করেছে। তো এখানে মাছগুলা দেখে আমার খুবই ভালো লেগেছে, কেননা নিয়াজ কিন্তু মাছ দেখে অনেক খুশি হয়েছে। অ্যাকোরিয়ামে 4টা মাছ ছিল আমাদের, তা আপনাদের ভাইয়া জেব্রা ফিশ, ব্ল্যাক ফিশ, আরও কী কী বলে সেগুলো এনেছে। তো বাবার বাড়ি থেকে আসবো আর পোল্টা পাল্টি নিয়ে আসবো না, সেটা তো হয় না, পোল্টা পাল্টি থাকবেই। আর এখানে মা তার জামাই যেহেতু যায়নি, তার জন্য কোরবানির গরুর গোশ বক্সে করে দিয়ে দিয়েছে। বোনের গরু আছে, সেখান থেকে দুধ আনা হয়েছে। দুধ এনেছি 6 কেজি, তবে বিশ্বাস করেন মহিলা মানুষের জন্য 10 কেজি আনা অনেক কষ্টের। যদিও আমি মাথায় করে আনিনি, জিনিসগুলা বাছে করে এসেছে। তারপরও দেখা যায় গাড়ি থেকে নামলে একটু একটু ব্যাগ ধরতে হয়, আর সেটা যদি অনেক ভারী হয় আমাদের মহিলাদের ক্ষেত্রে কিন্তু বহন করা খুবই কষ্ট। তো মেজো বোনের বাড়ি থেকে কতগুলা কচু সেদ্ধ করে এনেছি আর কি। তো আর এই যে এগুলা হয়েছে কাঁচা আম, আর এগুলা দিয়েছে আমার খালা। এবার শুধু মায়ের ভালোবাসা নিয়ে আসিনি, এবার খালার ভালোবাসাও নিয়ে এসেছি। আর আমার মেজো বোন বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি। তো সব মিলিয়ে দেখা যায় যে বস্তাটা ভারী হয়েছে। মা অনেক চেয়েছিল জামাইকে কাঁঠাল দেওয়ার জন্য, কিন্তু সেই কাঁঠাল আর আমি বয়ে আনতে পারিনি আর কি। আর এগুলা হয়েছে যা ডেউয়া, আমরা গ্রাম ভাষায় বলি।
তো কে কি বলেন এটাকে অবশ্যই জানাবেন। আর এখানে অনেকগুলো সিমের বিচি, এগুলো আমার খালা দিয়েছে। যেহেতু বোনের বাড়ি থেকে কচু সেদ্ধ করে এনেছি, তো খালা বলতেছে যে সিমের বিচি দিয়ে রান্না করলে কচু অনেক মজা হয়। আমি বললাম সিমের বিচি কোথায় পাবো? তারপর খালা, আমার খালাতো ভাই যেহেতু আমাদের বাড়িতে এসেছে, তো তার জন্য আমার খালা ফোন দিয়েছে যে সিমের বিচি নিয়ে আসার জন্য। যাই হোক, মা খালার ভালোবাসা তো আনলাম। তো আপনারা দেখেছেন গত একদিনের ভিডিওতে আমি টেবিলটা গুছিয়ে কিন্তু গ্রামে গিয়েছি, কিন্তু বিশ্বাস করেন আসার পর এত পরিমাণ ধুলাবালি এই টেবিলে হয়েছে। আবারও টেবিলটা আমি ক্লিন করে নিচ্ছি ঠিক আগের মতোই। গুছানো ঘর আমার খুব ভালো লাগে, ঘর গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। আমি সব সময় চাই আমার ঘরটা সব সময় পরিপাটি করে গুছানো থাক। তো যাই হোক, আজকেও আমার ঘরের একটা অংশ আমি গুছিয়ে নিয়েছি। আর ওই যে গোলাপগুলো দেখিয়েছি সেগুলো আমি ফেলিনি, সেগুলো আমি আমার ওয়ারড্রপের উপর সুন্দর করে সাজিয়ে রেখেছি, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আর এখানে আমি এই যে এখানে কচু, তারপর হয়েছে সরি কচু রান্না করব, তার জন্য এখানে জিরা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ কষিয়ে নিয়েছি। আর এই যে সিমের বিচি এনেছিলাম সেটা মানে ভেজে খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেটা কষিয়ে এখানে আমি কচুগুলা অ্যাড করব আর কি। তো এভাবে কচু দিয়ে, কচুর যে ডগাগুলা সেগুলো আর কি, সেগুলা দিয়ে সিমের বিচি দিয়ে কে কে খেয়েছেন জানাতে পারেন। এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আর এই যে কচুগুলা আমি বোনের বাড়ি থেকে সেদ্ধ করে এনেছি, তো সেগুলাই আর কি এখন রান্না করে নিচ্ছি। তো মাশাআল্লাহ, আমি যখন ঢাকা কচু আপনাদের ভাইয়া কিনে আনে, সেই কচুগুলো রান্না করলে অনেক রসুন ইউজ করতে হয়, পাশাপাশি গলাটা অনেক সময় চুলকায়। তো বোনের বাসার কচুটা দেখলাম খুব মিষ্টি এবং বেশি একটা রসুনও ইউজ করতে হয় না, ভালো লেগেছে আমার। আমার অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, যে কমেন্টসগুলো পড়ার আমার সুযোগ হয়নি। আফরোজা চৌধুরী আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম আপু, কী ব্যাপার তুমি অসুস্থ নাকি, ভিডিও দিচ্ছ না কেন? তো এটা ছিল আপুর, আমি যখন ভিডিও দেইনি তখনকার কমেন্টস। তো আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই বোনটাকে তুমি মনে রেখেছো। আমার সাথে যোগাযোগের কোনো মাধ্যম ছিল না, তাই আপু আমার পুরনো ভিডিওতেই কমেন্টস করেছিল। জান্নাতুল ফেরদাউস আইডি থেকে আপুমণিটাও আমাকে কমেন্টস করেছে যে আপু, অনেক দিন পর তোমার ভিডিও পেলাম, খুব ভালো লাগলো। তো আমার মিষ্টি আপুটা, আমার লক্ষ্মী সোনা আপুটা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ওই যে বাসায় এসে দেখছি আপনাদের ভাইয়া অনেকগুলা মাছ এনেছে, সেটা দেখে আমার নিয়াজ বলতেছে, বাবা তুমি তো মাছ এনেছো, ফাইটার পিস আনোনি। তো আপনাদের ভাইয়া আবার গতকালকে একটা ফাইটার পিস এনেছে। তো যখন এটাকে ঝাড়ে ঢালা হয়েছে আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো ফাইটার পিসটা আমি কোথায় রেখেছি সেটাও না হয় আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমের সিজন, আর আম খাবো না সেটা তো হয় না। তো সব সময় আপনাদের ভাইয়া 50 কেজির যে খাঁচাগুলা সেগুলা রাজশাহী থেকে আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ড আছে, বললেই পাঠিয়ে দেয়। তা আমি বললাম সেভাবে আম আনলে আম বেশি নষ্ট হয় আমাদের বাসায়, কেননা বাচ্চারা কেমন জানি খেতে চায় না। তো বলেছি এবার এত আম একসাথে কেনার দরকার নেই, 5-10 কেজি করে কিনবা, বাচ্চারা খাবে। তো তার জন্য এই যে এখানে আম নিয়ে এসেছে। আর এখন কেন জানি আমার কাছে আম রূপালি খেতেই বেশি ভালো লাগে। আপনাদের কাছে কোন আমটা খেতে ভালো লাগে জানাতে পারেন। আসমাউল হোসনা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, অনেক অনেক ভালো আছি। আর আপু আরও লিখেছে মিস you আপু। <laughs> তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন ভিডিও দেইনি তখন তোমরা আমাকে মিস করো, সে কথাটা শুনলে কিন্তু আমার খুবই ভালো লাগে। হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু, আমি ওনাকে মিতাই বলি, কেননা আমার নাম যেহেতু নাসরিন আর আমার সে মিতাইয়ের নামও নাসরিন। তো মিতাই আমাকে বলেছে তোমার ভিডিও প্রতিদিন খুঁজতাম। তো আসলে কি বলবো মিতাই, হ্যাঁ তুমি গত ভিডিওতেও কমেন্টস করেছো, তোমরা দুই ভাই বোন আর আমরা হয়েছি 6 বোন এক ভাই। তা আল্লাহ পাক সকল ভাই বোনের ভালোবাসা অটুট রাখুক, সেই দোয়া করি। তো এটা ছিল আমার গতকালের ভিডিও। আমি আমগুলা নামিয়ে নিয়েছিলাম রাত্রেই, সকালবেলা আমি নাস্তা বানাচ্ছিলাম। এমন সময় শুনলাম আমার নেহার এক বান্ধবী আর বান্ধবীর মা আমাদের বাসায় আসবে। তো ভাবিরা যেহেতু আসলে আমরা যেখানে থাকি সেখানে থাকে না, উনি উত্তরা চলে গিয়েছে টঙ্গিতে আর কি, তো সেখান থেকে আসবে, তাই আমি ওনাদের জন্য কিছু রান্নাবান্না করতেছি। তো ভাবি কিন্তু অলরেডি আমাদের বাসায় চলে এসেছে। আর দেখছেন আপনারা আমি ড্রাগন ফল এবং আনারস নামিয়েছি, উনি এগুলো নিয়াজের জন্য নিয়ে এসেছে। তা আমি ভাবিকে কিছু নাস্তা দিয়েছি। এখন আমাদের গ্রাম থেকে যে ডেওয়া এনেছি সেটাও ভাবিকে খেতে দিচ্ছি। আর ভাবির জন্য কিছু রান্না করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু কমেন্টস পড়ার। আপনাদের যাদের ইচ্ছা যে আমি আপনাদের কমেন্টসটা পড়ব, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন যে আপু আমার কমেন্টসটা পড়বা। যদিও আমি কোনো বিশেষ ব্যক্তি নই, তারপরও আমি কারো কমেন্টস পড়লে আমার আপুদের খুব ভালো লাগে, সেটা আমারও ভালো লাগে। তো ভাবিকে আসার পর ড্রাগন ফল, তারপর হয়েছে আম, রুটি নাস্তা দিয়েছিলাম। তারপর দুপুরে এগুলা রান্না করেছি। তো গরুর মাংস, চাইনিজ একটা সবজি করেছি, ওই যে কচুর শাক রান্না করেছি সেটাও ছিল। তারপর আমি মুরগির রোস্ট করেছি, ডিমের কোরমা করেছি, সাদা পোলাও করেছি, ঝটপট যা পেরেছি রান্না করেছি আর কি। তো এই তো, এই ছিল ভিডিও। আজকে শুক্রবার, আজ আমরা বেড়াতে যাব নেহার আরেকটা বান্ধবীর বাসায়। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও সেটা নিয়ে আসছে এবং আমি আমার ঘরটা সুন্দর করে একটু ডিপ ক্লিন করব, সেই ভিডিও সাথে আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।